আজকে খুব সহজেই দুইটি উপকরণ দিয়ে মজাদার তিলের নাড়ু তৈরি করে দেখাবো। নাড়ু বানানো ঝামেলার মনে করেন বা যাদের নাড়ু একদমই পারফেক্ট হয় না, আজকের রেসিপি দেখার পর একদমই সহজ হয়ে যাবে। তবে চলুন রেসিপিটি দেখে নিই। জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ তিল। এখানে আমি সাদা তিল ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো তিলও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি গুড়। এখন একটি চুলায় প্যান বসিয়ে তিলগুলো হালকা আছে কিছুক্ষণ ভেজে নেব। এখানে 1 কাপ বা 250 গ্রাম তিল নিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচটি একদম লোতে রেখে হালকা আছে তিলগুলো ভেজে নিতে হবে। এতে করে তিলের কাঁচা গন্ধ চলে যাবে এবং তিলগুলো নাড়ু তৈরি করার সময় একদম মুচমুচে হবে। এই পর্যায়ে যদি চুলার আঁচ বাড়িয়ে তিলগুলো ভেজে নেন তাহলে তিলগুলো একদমই কাঁচা থাকবে এবং তিলগুলো পুড়ে যাবে। এতে করে নাড়ু খেতে একদমই তিতকুটে লাগবে, ভালো লাগবে না। তিলগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। এখন প্যান থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। এতে করে ঠান্ডা করার পরে তিলগুলো আরও বেশি মুচমুচে হয়ে যাবে। এইভাবে তিল এবং গুড়ের পরিমাণ ঠিক রেখে যদি আপনারা নাড়ু তৈরি করেন, আপনাদের নাড়ু একদম পারফেক্টভাবে তৈরি হবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ লাগবে। ওই একই প্যানে দিয়ে নিচ্ছি 250 গ্রাম তিলের জন্য 200 গ্রাম গুড়। গুড়ের পরিমাণটা অবশ্যই ঠিক রাখবেন, এতে করে নাড়ু একদম পারফেক্ট তৈরি হবে। গুড়ের মাপ যদি ঠিক না থাকে তাহলে নাড়ু একদমই পারফেক্ট হবে না এবং পাক হবে না। কিছুক্ষণ মিডিয়াম টু লো আছে গুড়গুলো জাল দিয়ে নিচ্ছি। এখানে একদমই চুলার আঁচ হাই করা যাবে না, তাহলে গুড়গুলো পুড়ে যাবে। অবশ্যই গুড় জাল দেওয়ার সময় অনবরত নাড়তে থাকতে হবে, এতে করে গুড় নিচে ধরে যাওয়ার বা লেগে যাওয়ার ভয় থাকবে না। আমি নাড়ু তৈরি করার জন্য আখের গুড় ব্যবহার করেছি, চেষ্টা করবেন আপনারাও আখের গুড় দিয়েই নাড়ু তৈরি করার জন্য। এখন একটি বাটির মধ্যে জল নিয়ে তাতে হালকা গুড়ের শিরা দিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা চেক করলে বুঝতে পারবেন আপনাদের গুড় নাড়ু তৈরির জন্য একদম পারফেক্ট হয়েছে কিনা। এই যে সামান্য পরিমাণ হাতে নিলে আঠালো ভাব হয়ে আসলে বুঝতে পারবেন যে গুড় একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর যদি জলের সাথে মিশে যায় তাহলে বুঝবেন যে গুড় আরও কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। গুড় হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে তিলগুলো দিয়ে নেব। আর অবশ্যই তিলগুলো গুড়ের সাথে মেশানোর সময় চুলার আঁচ বন্ধ করে দিতে হবে, তাছাড়া গুড় নিচে লেগে পোড়া গন্ধ বা তিতকুটে ভাব চলে আসতে পারে। কিছু টিপস ফলো করে যদি আপনারা নাড়ু তৈরি করেন, আপনাদের নাড়ু একদম পারফেক্ট হবে এবং বারবার তৈরি করতে পারবেন। 10 মিনিটেই এই চটজলদি তিলের নাড়ু তৈরি করে ফেলতে পারবেন। কথা বলতে বলতে এর মধ্যে দিয়ে নিয়েছি 2 চামচ নারিকেল কুচি। আপনারা চাইলে নারিকেল কুচি স্কিপ করতে পারেন। আর যদি নারিকেল কুচি হাতের কাছে না থাকে তাহলে বাজার থেকে কিনে আনার নারকেল কুচিও ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই ফ্রেশ নারকেল কুচি ব্যবহার করলে এখানে হালকা একটু ভেজে নেবেন। আমি একটি থালার মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল মাখিয়ে মিশ্রণটি ঢেলে নিয়েছি। এখন অল্প অল্প করে মিশ্রণটি নিয়ে হাতের মধ্যে পাকিয়ে নিলে একদম পারফেক্ট নাড়ু তৈরি হয়ে যাবে। আর এই পর্যায়ে অবশ্যই একটু খেয়াল রাখবেন হালকা গরম অবস্থাতেই নাড়ুগুলো খুব দ্রুত তৈরি করে নেওয়ার জন্য। যেহেতু এটি গুড় দিয়ে এবং তিলের মিশ্রণে তৈরি করা হালকা একটু ঠান্ডা হয়ে আসলেই নাড়ু আর তৈরি করা যাবে না এবং এগুলো একদমই ছেড়ে যাবে। আশা করি আমার আজকের টিপস ফলো করলে আপনাদের নাড়ু একদম পারফেক্ট তৈরি হবে। যেহেতু সামনে পূজা আসছে, এই রেসিপিটি আপনাদের সবারই অনেক কাজে লাগবে। এক এক করে সবগুলো নাড়ু তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে নাড়ুগুলো এবং একদমই শক্ত হয়েছে, কোনো ধরনের নরম ভাব নেই। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং বাড়িতে একবার হলেও এই রেসিপিটি তৈরি করে দেখবেন। আর আপনাদের যদি চিনি দিয়ে এই তিলের নাড়ু তৈরি করার রেসিপিটি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের খুব সহজে তৈরি করে দেখানোর জন্য। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর এই নাড়ুগুলো সংরক্ষণ করতে পারবেন 2 মাস থেকে 6 মাস পর্যন্ত।